এই বছর i league জিতে ইতিহাস সৃষ্টি করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। চারিদিকে চলছে সাদা কালো সমর্থকদের সেলিব্রেশন পার্টি। শুধু কলকাতায় নয়, দেশের বিভিন্ন প্রান্তে সাদা কালো সমর্থকদের উচ্ছ্বাস আনন্দের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। ব্ল্যাক প্যান্থার্স মোহামেডান ফ্যান্স ক্লাবের জয়পুর শাখা সাড়ম্বরে পালন করল লিগ জয়ের সেলিব্রেশন। ইলিয়াস মোল্লা, ইদ্রিস আলী, আতাউর রহমান, শাকিল আখতারদের উদ্যোগে বিরিয়ানি ও কেক কেটে চলে সেলিব্রেশন। জয়পুরে অবস্থিত ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকরাও হাজির ছিল এই i league celebration পার্টিতে। আসুন দেখে নিই তার কিছু ভিডিও।
আজ আমাদের জয়পুরে i league সেলিব্রেশনের পার্টি চলছে। আমাদের রান্নি বিরিয়ানি বানাচ্ছে। চ্যাম্পিয়ন হয়েছে, তার জন্য সেলিব্রেট করছি। এবং আমাদের Black Panther Mohammedan fans club Jaipur শাখার প্রেসিডেন্ট সাহেব ইলিয়াস মোল্লা সাহেব, উনি কেক কাটবেন। সাথে আমাদের একটা মানে মোহামেডান এত পাগল সাপোর্টার যারা শেখ শাকিল আক্তার সাহেব আছেন, ওনারা দুজনে মিলে কেকটা কাটবেন।
এই কেকটাকে তো ভরে দিলি খানা।
কেমন লাগছে বলুন?
হ্যাঁ, আমি তো খুবই আনন্দিত। আশা রাখছি আগামী isl চ্যাম্পিয়নও হয় মোহামেডান চ্যাম্পিয়ন, এই আশা রাখছি আমি।
আজকে এই খুশিতে একটা সেলিব্রেশন করছেন আপনি এইখানে জয়পুরের বুকে, রাজস্থান আমার এত দূর আছি, এটা দুঃখ লাগছে যে যেতে পারছেন না, তারপরে সেলিব্রেশনটা কেমন করছেন আপনি?
হ্যাঁ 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 তা যাক, ছেলেদেরকে নিয়ে এখানে সেলিব্রেশন করছি, এতেই ছেলেরা অনেক আনন্দ আনন্দিত হয়েছে। হ্যাঁ, ছেলেরা এনজয় করছে সব।
আমরা শাকিল ভাই নি খুব পুরাতন সাপোর্টার, কলেজ জীবন থেকে কলকাতার মাঠে মোহামেডানে খেলা দেখতে গেত এবং কলেজের ফাঁকে চলে গেত ময়দানে। সেই শাকিল ভাইকে পেয়েছি, আমাদের জয়পুরে থাকে, ব্ল্যাক প্যান্থার মোহামেডান ফ্যান্স ক্লাবের উনি একটা খুব সদস্য। তো কেমন লাগছে বলো শাকিল ভাই, তোমার জীবনে তো এরকম প্রথম দেখতে পাচ্ছ নাকি?
আজকে একটা খুবই ভারতের যত মোহামেডান সমর্থক আছে তাদের সবার কাছে একটা বিশাল বিশেষ আনন্দের দিন। কারণ মোহামেডান সমর্থকদের বহুদিনের আশা ছিল যে মোহামেডান i league হবে এবং isl এ খেলবে। দীর্ঘদিনের প্রত্যাশাটা আজকে পূর্ণ হয়েছে। আমরা বহুদিন থেকে মোহামেডানের সমর্থন করে আসছি, মোহামেডানের আমরা একনিষ্ঠ সমর্থক। তো সেই ছোটোবেলা থেকেই আমরা মোহামেডানের সমর্থক। এক সময় তিন প্রধানের মধ্যে মোহামেডানকে একটু ইস্টবেঙ্গল মোহনবাগানের তুলনায় একটু কম আঁকা হতো, কিন্তু আজকে আর সেটা কম আঁকা হচ্ছে না। এখন মোহনবাগান ইস্টবেঙ্গলও যেই সারিতে, মোহামেডানও সেই একই সারিতে আছে। এটা শুধু মোহামেডান সমর্থক বলে নয়, এটা আমাদের বাংলা ফুটবলের জন্য বিশাল গর্বের ব্যাপার। আজকে কলকাতার তিন প্রধান isl এ খেলছে, খেলবে। এটা কলকাতার আমাদের বাংলার ফুটবলের জন্য খুবই একটা গৌরবময় দিন।
আমাদের জজ ভাই খাসির বিরিয়ানি বিলোচ্ছে।
যতদিন ওর অ্যাডটা চালাবে তার ততদিন এক বছর চালাবে।
ভালো লেগে গেছে।
পুরোনো গান।